প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই সালাম এবং শুভেচ্ছা। দর্শক, ইতালি প্রবাসি বলে কথা, তাই পাশাপাশি গ্রামে বিয়ে করছেন এক ইতালি প্রবাসী। আর এই ঘটনাটি ঘটেছে মাদারীপুরের রাজৈর উপজেলার নয়নগর গ্রামে। এই গ্রামের হাজী সিদ্দিক ব্যাপারীর ছেলে শাহিন ব্যাপারী পার্শ্ববর্তী শঙ্করদি গ্রামের নান্নু মুন্সির মেয়ে নাহিদা আক্তারকে বিয়ে করছেন। আর বিয়ে করার পরেই কিন্তু তিনি হেলিকপ্টার যোগে তিনি কিন্তু বউ নিয়ে আসছেন তাদের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এক কিলোমিটার দূরত্ব জন্য কিন্তু তিনি এই হেলিকপ্টারটি ভাড়া করে আনছেন, কারণ তিনি তার বাবা মার স্বপ্ন পূরণ করতেই কিন্তু তিনি এই হেলিকপ্টার যোগে কনেকে নিয়ে আসছেন কনের বাড়ি থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কেবল হেলিকপ্টারটি কিন্তু এখানে নামলো। তো এখন হয়তো বর এখান থেকে যাবেন মাত্র এক কিলোমিটার দূরে এই শঙ্করদি গ্রামে, এই পাশাপাশি এই এই গ্রামটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বর এখানে দাঁড়িয়ে আছে। এরা তিন ভাই কিন্তু প্রবাসী। এখানে দেখতে পাচ্ছেন যে নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু হেলিকপ্টারটি এখানে নামছেন। তো এখনই হয়তো বর যাবেন সেই কনের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন বর এগিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন তার ওই এক ভাই সামনে আছে, আর তারা কিন্তু এখানে যাচ্ছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে রং মিশ্রিত ধোঁয়া সেটা তারা দিচ্ছে। আর বর এখন প্লেনে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই শাহিন ব্যাপারী, ইতালি প্রবাসী। এখানে বরের সাথে আরও কয়েকজন যাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো বরের বাবা হাজী সিদ্দিক ব্যাপারী। তো দেখতে পাচ্ছেন এই যে দাঁড়িয়ে আছে, আর তার বড় ছেলে এই, এই তার ছোট ছেলে। এখানে পরে তারা কিন্তু চলে আসছে সেই বরের বাড়িতে। আর বরের যে বউ তিনি কিন্তু এখানে বসে আছেন, নাহিদা আক্তার। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কনে, এই কনে। আর এখানে খাবারের ব্যবস্থা চলছে। এই হলো কনের বাড়িতে আসছেন বর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক খাবার দেওয়ার দেওয়ার কারণে কিন্তু তিনি এরকম করছেন, এমনটাই বোঝাচ্ছেন। এখানে নানান ধরনের বরের জন্য খাবার আনা হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কনের বাড়ির সমস্ত কার্যক্রম শেষে অবশেষে কিন্তু তিনি আবার সেই শঙ্করদি থেকে নয়নগর আসছেন তার এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই বর তিনি তার কনে নিয়ে এখানে নামবেন, আর এখান থেকে কিন্তু তিনি তার বাড়িতে যাবেন, এমনটাই কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এই বর এবং কনে এখন তারা এখান থেকে বাড়িতে যাবে। এখন বর হেলিকপ্টার থেকে নেমে তিনি একটি মাইক্রোতে করে তার যে বাড়ি, সেই বাড়ির সামনে আসছেন, এখন নামতেছেন সেই কনে। তো আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ সেই ইতালি প্রবাসী শাহিন ব্যাপারী তার স্ত্রীকে নিয়ে আসলেন তার নিজ বাড়িতে, আর মাঝখানে দেখছেন তার মা। এখানে অনেক লোকজন ভিড় করছে, উৎসুক জনতা এক নজর দেখার জন্য সেই ইতালি প্রবাসীর স্ত্রীকে। আর এ হলো সেই ইতালি প্রবাসীর বাবা, মা এবং তার স্ত্রী। শাহিন, তুমি তো তোমার মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য আজকে হেলিকপ্টারে বিয়ে করছো, আর আপনারা যে মা বাবা আছেন সবাই তো খুশি এই জন্য। আলহামদুলিল্লাহ।